নমস্কার বন্ধুরা, আজ আবার আপনাদের সামনে চলে এলাম নতুন একটি বিষয়, নতুন একটি ভিডিও নিয়ে। ভিডিওটি খুব ইনফরমেটিভ হতে চলেছে এবং আশা রাখছি আপনাদের খুব কাজে আসবে ভিডিওটি। আমি ডক্টর মানস দাস, হোমিওপ্যাথি রোগ নিরাময় চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে যে বিষয়বস্তু নিয়ে আলোচনা করব, আপনারা ইতিমধ্যে দেখে ফেলেছেন ডেসক্রিপশানে যে কী বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। মায়েদের অনিয়মিত ঋতুস্রাব ও বাধক বেদনা বা যন্ত্রণা নিয়ে আজকে এই প্রসঙ্গে আলোচনা করব। এরপর আমরা জেনে নেব কত বছর বয়স থেকে কত বছর বয়স পর্যন্ত মহিলাদের ঋতুস্রাব হয়ে থাকে। তারপরে আমরা জেনে নেব অনিয়মিত ঋতুস্রাব কাকে বলে বা বাধক বেদনার উপসর্গগুলো কী কী এবং এই ঋতুস্রাবটি কদিন পর্যন্ত চলতে থাকে। মহিলাদের এই ঋতুচক্রটি চলতে থাকে 12-14 বছর বয়স থেকে 40-45 বছর বয়স পর্যন্ত, কারো কারোর বা 2-1 বছর বেশি হলেও হতে পারে। এই ঋতুচক্রটি প্রত্যেক 28 থেকে 30 দিন অন্তর একবার করে হয়ে থাকে এবং স্থায়ী হয় 3 থেকে 5 দিন, কারো কারোর এক সপ্তাহ পর্যন্ত স্থায়ী হয়। যদি এই 28-30 দিনের মধ্যে দুবার কি কারো তিনবার হয়ে থাকে, তাহলে আমরা মনে করতে হবে এটি অনিয়মিত ঋতুস্রাব হচ্ছে বা ডিসমেনোরিয়া রোগে আক্রান্ত হয়েছে। কারো কারো আবার বেশি পরিমাণে বা অল্প পরিমাণে হলে তাও মনে করতে হবে এটিও ওই সেম প্রবলেমে উনি ভুগছে। এই মিন্স টাইম বা মাসিক স্রাবের টাইমে যদি তলপেট যন্ত্রণা করে বা চোখ জ্বালা করে, চোখ যন্ত্রণা করে, নাক দিয়ে রক্ত পড়তে থাকে, এই সমস্ত যদি উপসর্গ থাকে, এটিকে বাধক বেদনা বা ডিসমেনোরিয়া রোগ মনে করতে হবে। এরপরে আসি আমরা হোমিওপ্যাথিতে কোন কোন ওষুধ খেলে বা বায়োকেমিতে কোন ওষুধ খেলে আমরা এই রোগকে সুস্থ করতে পারি বা আপনারা এই রোগটি থেকে রেহাই পেতে পারেন। প্রথম যে ওষুধটির কথা বলবো সেটি হলো পালসেটিলা। পালসেটিলা 30 শক্তি দিনে 3 টাইম 2 ফোঁটা করে হাফ কাপ জলের সঙ্গে দিয়ে খাবেন। এর সঙ্গে সঙ্গে আরও একটি বায়োকেমিক ওষুধের কথা বলে রাখি, সেটি হলো ম্যাকফস 6X। এটিকে আপনারা 5টি করে বটি উষ্ণ গরম জলের সঙ্গে চিবিয়ে বা চুষে খেতে পারেন, দেখবেন অবশ্যই উপকার হচ্ছে। ভিডিওটি এই পর্যন্ত রাখছি। আশা রাখছি এই ভিডিওটি আপনাদের উপকারে আসবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে নতুন নতুন ইনফরমেটিভ ভিডিও আসলে আপনারা অতি সহজে পেয়ে যান। নমস্কার বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্ত। জয় হিন্দ, জয় ভারত।